ম্যাচ হারার পর যাদের দায় দিলেন মাশরাফি। সম্মেলনে মাশরাফি বলেন, আপনারা দেখেছেন অল্প সময়ের মাঝে তিনটা ক্যাচ। টি-20তে কামব্যাক করাটা খুবই কঠিন। আস্তে আস্তে ভালো হচ্ছিল, তখন আসলে ব্রেক থ্রু দরকার ছিল। আমাদের সুযোগ ছিল কিন্তু আমরা হাতে নিতে পারিনি। আর টি-20 এমন একটা জিনিস, আর টি-20 এমন একটা জিনিস যেখানে ভালো বলও ব্যাটাররা মারে, শট খেলে, যেখানে ক্যাচ ছাড়া তো আর সুযোগ থাকে না। এটা হলে তো পূরণ, একটা ক্যাচ হলে তো পূরণ করা যায়, তিনটা হলে তো আর পূরণ করা যায় না। মাশরাফি বলেন, এই সিজনে তো কেবল শুরু হলো, এমনও হতে পারে এই দলটা ভালো খেলছে না, এটা খুবই স্বাভাবিক, এটা তো ক্রিকেটে হতেই পারে। আগেরবার ফাইনালে খেলছিলাম বলে এবার যে টপ 10-এ যেতে পারবে এমন তো কথা নেই। আমাদের কাজ হচ্ছে শেষ পর্যন্ত লড়াই করা, কেবল ম্যাচ হেরেছি, দেখা যাক সামনে কি হয়। তবে টি-20তে চ্যালেঞ্জিং, অন্যান্য দলের সঙ্গে তুলনা করলে অবশ্যই চ্যালেঞ্জিং হবে। তাদের এমন নৈপুণ্যের পিছনে বাজে ফিল্ডিংয়ের অবদান আছে। নাজিবুল্লাহ জাদরানের দুটি আর দীপুর একটি ক্যাচ ছেড়ে দিয়েছেন সিলেটের ফিল্ডাররা। অবশেষে তাদের একই কাঠগড়ায়। যদিও ম্যাচের প্রথম ইনিংসের পর অনেকের ভাষ্য ছিল এই ম্যাচটা শুধু সিলেট স্ট্রাইকার 8তম ওভারে 49 রানে 3 উইকেট হারানোর পর চট্টগ্রাম পক্ষে থাকা লোকের সংখ্যা আরও খানিকটা কম ছিল। তবে সেখান থেকে যেন ঘুরে দাঁড়ালো চট্টগ্রাম। শাহাদাত হোসেন দীপু এবং নাজিবুল্লাহ জাদরানের জোড়া হাফ সেঞ্চুরি চট্টগ্রামকে এনে দেয় দারুণ এক জয়।